সবাই একত্রিত হইলে আমি দেখাইতাম পারবো।
আর যদি দেও তে কও, তে আমি বাজার যাইতাম না, আমি বাড়ির বাজারে যাওয়া বন্ধ করে দিতাম, চান তো আছে, আমি দেখাইবো আমার আরেকখান দেখে, যদি দেও তে কও, আর নাইলে বাজার যাইতাম। দিব, দিব,
হ্যাঁ? ফ্ল্যাশ মারে না। ওকে, সমস্যা নাই। 5টা মিনিট, 5টা মিনিট কত বড়? আমার অডিয়েন্স কতটা আছে দেখ বাইরে। 5টা মিনিট। কই রে? চলে আইও রে, তোমরা ডাকতাছি। একটা উরুম দুরুম গান হইব।
গান আমি গাই না।
ওকে। না, না, না। আউট দেন।
বাজনা লাগাই, বাজনা সাথে।
না, না, বাজনা না, বাজনা না, বাজনা দিলে কপিরাইট দিয়ে দিব।
আর কত জ্বালা, একটা গান ধরো।
ধর, ধর, ধর।
গো, গো।
ধর।
ইউটিউবে দেখে গান লাগাই, গান।
না, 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 কোনো আওয়াজ দিবে না, সাউন্ড হইতো না।
আওয়াজ দিত না, আওয়াজ দিত না,
আইছে, দেখ, আইছে।
অপূর্ব সুন্দরী, রূপের নেশায় পাগল হইয়া
জান হারাম কইলে হইতো না, বলে আছে দিমুনে, বা যে কোনো একটা তো কইতা।
আমি রূপের নেশায়
দেবে, হো।
ইউটিউব তো ভালোই করো রে তোমরা।
একটু পরেই গানটা শুরু হবে, একটু অপেক্ষা করেন।
01873627691, welcome.
একটু পরেই গান
সাইড একটা ফোন দিয়ে উঠছে নি? ওই ফোন লাগতো না, ভয়েস দিয়ে।
ভয়েসটা কাটো, ভয়েসটা কাটো, ভয়েসটা কাটো।
আমার বন্ধু ময়ূরী।
দূর বেটা,
নাম্বার তুমি দিছি, তুমি বিকাশ নাম্বার। ওই বিকাশ নাম্বার দিছি। ইয়ার কেউ না দাম নাই, রে, লেখ হয়েছে, বাসে দাম হয়েছে।
এই চুপ থাক, এই দেখ, গান শুরু।
রেডি? এখনই আমরা গান শুরু করে দেব।
চাঁদের মতো মুখটি যখন ভাসতো নয়ন জলে, আদর কইরা বইসা জড়াইতো এ বুকে।
বলবো আমি এই কথা মনে।
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি পরিয়া
না, না, এটা কোনো কথা যাইতো না, তুমি বলো না।
রক্তে রাঙা পায় আমার চোখে
লাইভে জয়েন করবে।
তুমি আরে চিনো না। আজান পড়ে গেছে, একটু পরে আবার লাইভে আসতেছি, একটু অপেক্ষা করেন। আমাদের বেশ বাদ্যযন্ত্র যা আছে সব কিছু পাবেন ইনশাআল্লাহ একটু পরে। আজান পড়তেছে, 2টা মিনিট সময় দেন।
আমার রিস্ক, আমার মনে এমবি, তুমি রিস্ক লো, এমবি করতেছে, রিস্ক লো লাগে।
অবশেষে চলে আসলাম আবার। আসলে আজান পড়ছে তো, মুসলমান হিসেবে আমাদের যতটুকু দরকার আমরা ততটুকু মানতেছি, হয়তো সম্পূর্ণ না মানলেও সামান্য কথা মানতেছি। এখন আমরা আবার আমরা গানের আসরে চলে যাব। ভাইয়া ঠিক নি?
ইয়েস।
ভালা নি? ভালোই নি শরীরটা?
জি, শরীরটা ভালা আছে, আপনি ভালা আছেন নি?
ভালোই, ভালোই। গানটা হইতো নি?
হ্যাঁ, হইতো না।
কমেন্ট করেন না কেন আপনারা? কমেন্ট কইরা লাইন, আপনার গানটা হইতো নি, একটু কইয়া লাইন। শুরু কইরা দিমু কই। রেডি?
কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
ও, ওটাই আগের গানটা, ওকে, ওকে, আমরা আগের গানটা গাই।
কোনটা?
আগের গানটা।
আগের গান কোনটা?
লাল শাড়ি।
ভাই, ও গান এই
ওটাই, ওকে, রেডি? লাল, লাল ভাই।
প্রথম দিন শুরু করবেন আবার এটা।
হয়, আমি শুরু করি। শেষ করে লাও, কট করিয়া।
শুরু করো, তুমি শুরু করো।
তোমার তোরে কিতা যে করতাম, রেডি?
লাইভ, লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে।
লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার লাগবো। আমরা নতুন করে আবার গানটা শুরু করতেছি। তুমি ফ্ল্যাশটা মারো না।
চাঁদের মতো মুখটি যখন ভাসতো নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, লাল শাড়ি পরি। আমি গানটা বলি দিলাম এটা।
এখন আমি আমার কণ্ঠে গাই, দেখি কারটা সুন্দর হয়, ঠিক আছে?
আচ্ছা, গাও, তুমি আমার গান, তুমি গান। আচ্ছা, গাও তুমি।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা, দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়, জানি আজ রাতে হইবা পরের, আর ভাইব না আমায়।
না ভাই, ঠিক, ঠিক, ঠিক করে, ঠিক, ঠিক করে।
ভালা মানুষ, কাম খেয়ে মুখ চালাই।
ঘাটে আইসা পাশে বইসা জড়াই তবে বুক। কিতা এরপরটা কি দেখি?
চার বেহারার পালকি কইরা যখন গেলা দিয়া।
এ, টাকা আইছে না গো?
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছে জগৎ ছাড়ি, পাইবা শুধু আমার। এটা আমি তো আস্তাটা পারি না, নাইলে সুরটা সুন্দর করে দিলাম রে।
না, না, এটা তো গালে তাড়াতাড়ি দেখবে। আচ্ছা, ওটা আরেকটা গাই।
বাহ, তাহলে আমি একটু ফেসবুকে দেখবো, ওকে?
তুমি ভালো কেন বাসিলা?
ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
লাইভ দেওয়া, মাইক এনু আমি তাহলে এটা খাইলি দেওয়া।